আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র লালমনিরহাট জেলার রমজান আলী রমজান আলী আসছে ফুলবাড়ী উপজেলাতে ড্রাইভিং শিখতে। BRTA তে পরীক্ষা আছে, সেই পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হবে, মাঠে ট্রায়াল যেটা আছে জিগজ্যাগ, এই জিগজ্যাগ পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হবে সেই প্রশিক্ষণ আমাদের ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে নিতে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জিগজ্যাগের যেটা নিয়ম, এই যে ডানে চারটে খুঁটি, বামে চারটে খুঁটি, এই যে আটটা খুঁটি অতিক্রম করে সামনের দিকে যাইতে হবে এবং পিছনে ব্যাগে আসতে হবে। রমজান আলী, এই গাড়ির চাবি নাও, গাড়ি স্টার্ট করো। তোমাকে আমি যেভাবে শিখাইছি, যেভাবে তোমাকে বুঝাইছি, যে থিওরি গুলো তোমাকে দিছি কিভাবে আসতে হবে, প্রথমে যখন যাবে ডি ওয়ান ডি টু, আবার যখন তুমি ব্যাগে আসবে রিভার্স ওয়ান রিভার্স টু, তাহলে এইভাবে তুমি ব্যাগে আসবে, বুঝতে পারছো? আমার ড্রাইভিং ছাত্র রমজান আলী, এই যে রমজান আলী জিগজ্যাগ পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হবে, সামনের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ডি টু পার হচ্ছে, এখন সামনের দিকে খুঁটিগুলি পার করে করে সামনের দিকে যাচ্ছে। হ্যাঁ রমজান, এখন তুমি পিছনে ব্যাগে আসো। আপনারা দেখতে পাচ্ছেন সামনে গাড়িটি নিয়ে যাওয়ার পর আবার পিছনে ব্যাগে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রিভার্স ওয়ান, রিভার্স ওয়ান ডান পাশের খুঁটি কিভাবে অতিক্রম করবে তা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই আস্তে যাইতে হবে, গাড়ির স্টার্ট বন্ধ করা যাবে না, গাড়িকে থামানো যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি খুঁটি, রিভার্স ওয়ান সে অতিক্রম করতেছে। হ্যাঁ, তারপরে রিভার্স টু, সেটা হচ্ছে টার্নিংটি হবে বাম পাশে, রিভার্স টু এর বাঁকটি হবে ড্রাইভিং ছাত্রের বাম পাশে বাঁকটি হবে। রিভার্স টু পার হচ্ছে, দেখতে পাচ্ছেন। সেটা সেটি একটি খুবই কঠিন বিষয়, খুবই গুরুত্ব দিয়ে দেখে যাইতে হবে, নয়তোবা এই যে খুঁটির ফ্ল্যাগ পড়ে গেলেই সে পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে না। এভাবেই BRTA তে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পিছনের যে লাস্ট খুঁটি অতিক্রম, অবশ্যই গাড়ির চাকা সোজা করতে হবে, গাড়িটি কি সোজা করে বার করতে হবে। আপনারা দেখতে পেয়েছেন আমার ড্রাইভিং ছাত্র রমজান আলী সেটি পাশ হয়েছে এবং ভালো পারছে। আপনারা দেখতে পেয়েছেন আমার ড্রাইভিং ছাত্র রমজান আলী ফুলবাড়ী উপজেলার এই যে সুজাপুরের মাঠে আমি যে জিগজ্যাগের পরীক্ষায় মানে চেষ্টা করতেছি, মানে পরীক্ষা নিচ্ছি, যাতে সে সরকারি BRTA তে যদি পরীক্ষা উত্তীর্ণ হইতে পারে জিগজ্যাগ মাঠে ট্রায়ালের পরীক্ষাটাই, সেই প্রশিক্ষণটি আজ রমজান আলীকে দেওয়া হয়েছে। রমজান আলী, এই যে তুমি লালমনিরহাট জেলা থেকে যে আসছো আমাদের ফুলবাড়ী উপজেলায়, তোমাকে যে থাকার জায়গা করে দেওয়া হয়েছে, তোমাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যে প্রথমে মাঠে এবং ফুলবাড়ী শহরের আশেপাশে যে কোনো জায়গাতেই গাড়ি দেওয়া হয়েছে, তুমি তুমি কি